ना सेल क्यों लेके जाएगा?
আমি কথা বলছি তো।
আপনি আসুন না।
সেলগুলো কেন নিয়ে গেল? সেল লেখা হয়েছে যে সেল অ্যালাউ নেই। দেখান, ডকুমেন্ট দেখান আপনি। আপনি ডকুমেন্ট দেখান। হ্যাঁ।
I request you. Being an advocate, I request you. দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
আমার তো কিছু করার নেই, আমার ওপরে তো লোক আছে।
হ্যাঁ, আছে, বাট নিয়ে গেল। ভালো জবরদস্তি তো এরা সেলও নেবে, লোকও নেবে। না না, সেলও নিয়ে যাচ্ছে, লোকও নিয়ে যাচ্ছে। वीडियो छोड़ेंगे तो पक्का छोड़ेंगे। ये लोग डॉक्यूमेंट भी नहीं दिखा रहे हैं कि सेल अलाउ नहीं है। डॉक्यूमेंट दिखाओ अगर लेके जा रहे हो। नहीं, थाना में क्यों चलेंगे? आप यहाँ से ले रहे हो, आप यहाँ दिखाओ।
किसका माल है?
जिसका भी है, जिसका भी है।
जिसका भी है, थाना में आइए।
हाँ, आप दिखाओ पहले डॉक्यूमेंट की सेल अलाउ नहीं है।
आइए।
आप सोसाइटी परमिशन लिया हुआ है 8 से 10, आप दिखाइए। नहीं, नहीं।
শুনেন, শুনেন স্যার, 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 আমি কথা বলছি, দাঁড়ান, আমি কথা বলছি। Just, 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 Suraj, just wait.
क्या मैटर क्या होगा बताइए ना, मैटर क्या हुआ, मैटर क्या हुआ है?
नहीं, ये पटाखा भी ले रहे हैं, आदमियों को भी उठा के लेके जा रहे हैं।
I want to এগুলো কি গ্রিন না? হ্যাঁ, এগুলো গ্রিন না? এগুলো কি নিচ্ছেন গ্রিন না? হ্যাঁ, এগুলো গ্রিন পাচ্ছি না?
আর বাড়ি নিয়ে জ্বালাবে এরা, আর কিছু না।
सीधा बात है, निकलेगा।
रास्ता ब्लॉक करो, लेके क्या निकलेगा? पटाखा ले, पटाखा ले आएगा।
रुको, रुको, रुको।
डंडा
लाठी लाओ, लाठी लाओ।
मार, मार डंडा मार। देखते हैं भैया कितना है।
मार के दिखाओ।
अरे पैसा चाहिए, पैसा मांग के चल जाओ। ये सिर्फ हिंदू फेस्टिवल टारगेट करने आए हैं। वो लोग नहीं पकड़ेगा, पैसा नहीं मिलेगा ना वहाँ।
हिंदू विरोधी है।
না, আপনি লোকও তুলতে পারবেন না, বাজিও তুলতে পারবেন। 2 ঘন্টা যখন পারমিশন আছে, 2 ঘন্টা তো দেবেন। আপনি তুলে হ্যাঁ, দেখে নিন, দেখে নিন,
तरीका है? ये क्या तरीका है? क्या है बच्चों के खिलौनों पे आप लोग आके, बच्चों का त्योहार है, देखिए सब लोग, आप लोग देखिए सब
हाँ? সাউথ সিটিতে এসে এই নোংরামো চলবে না। লোক ছাড়েন, লোক ছাড়েন। বলো।
ভিডিও দেখলেন, কি বলবেন? কারণ এটা তো সঠিক যে সেরকম বেশি আওয়াজ হবে বা কিছু বাজি নিষিদ্ধ করা আছে, কিন্তু গতকাল কলকাতার সাউথ সিটি আবাসনের আবাসিকরা যখন তাদের পুরো ফ্যামিলি নিয়ে এই দীপাবলি উদযাপন করছিলেন, তখনই কলকাতা পুলিশ সেখানে পৌঁছে যান এবং বাকি ভিডিও আপনারা দেখলেন যে কি করে সেখান থেকে অবৈধ বাজি, ধরে নিলাম সেগুলি অবৈধ বাজি, কিন্তু সেগুলি তো নিয়ে আসছে, তার সাথে সাথে এরকম একটা উৎসবের সময়, একটা দীপাবলি উৎসবের সময় গিয়ে সেখানকার আবাসিকদের দেখা গেল যে কম বয়সী ছেলেদেরও তারা কিন্তু অ্যারেস্ট করছেন, মানে গাড়িতে করে নিয়ে যাচ্ছেন। সেখানে এক ভদ্র মহিলা, সম্ভবত যিনি ভিডিও করছিলেন, তিনি কিন্তু জিজ্ঞাসা করছেন যে এই সমস্ত বাজি, এই সমস্ত সেল যদি অবৈধ হয় তাহলে কাগজ দেখান, আবার সেলও নিয়ে যাবেন, মানুষও নিয়ে যাবেন। শেষে মারধর অনেক কিছু ঘটনা ঘটে গেল, আপনারা দেখলেন। কিন্তু এটা কি খুব দরকার ছিল? এই একটা মানে হিন্দুদের যেটা দীপাবলি খুব মানেন, একটা ধর্মীয় উৎসব, এইখানে গিয়েই কি এই যে ঘটনা ঘটালেন কলকাতা পুলিশ, আবার বলছেন যে আমারও উপরে লোক আছে, মানে ওনার উপরেও কারোর নির্দেশ আছে, যার জন্য হয়তো তিনি বাধ্য হয়ে এই কাজ করছেন। কিন্তু খুব কি জরুরি ছিল এটা?
কি বলবেন? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তিনি লিখেছেন, এবং যার জন্যেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু সাধারণ মানুষের জনপ্রিয়তা লাভ করছেন। কারণ সে হিন্দু হোক, মুসলিম হোক বা কারো কোনো ধর্ম হোক, ধর্মের অনুষ্ঠানে এরকম একটা আচরণ এটা মোটেও কিন্তু কাম্য নয়। কিন্তু এর বিরোধিতা করে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী এবং তিনি লিখেছেন, দীপাবলি আলোর জয় আর অন্ধকারের পরাজয়ের পবিত্র প্রতীক, কিন্তু আজ এই পবিত্র উৎসবে হিন্দুরা তাদের মতো করে আনন্দ ও উৎসব পালন করতে পারছে না। যে দিনটিতে আনন্দ ভাগ করে নেওয়ার দিন, সেই দিনেও সৃষ্টি হচ্ছে নানা রকম বাধা ও নিয়ন্ত্রণ। এটা শুধু উৎসবের আনন্দ নয়, হিন্দুদের সাংস্কৃতিক ও ধর্মীয় অধিকারের সরাসরি হস্তক্ষেপ। গতকাল রাতে কলকাতার অভিজাত সাউথ সিটি আবাসনের আবাসিকরা তাদের পরিবারের সাথে দীপাবলির আনন্দে মেতেছিলেন। সরকারি নির্দেশাবলী মেনেই বাজি পোড়াচ্ছিলেন আবাসিকরা। কিন্তু হিন্দু বিরোধী মমতা পুলিশ আবাসনে পৌঁছে ধমক, গ্রেপ্তার থেকে নিরীহ হিন্দু আবাসিকদের মারধর পর্যন্ত করেছে, যা ভিডিওতে দৃশ্যমান। একটি স্বাধীন দেশে নিজের ধর্মীয় উৎসবে আনন্দের সঙ্গে পালন করা প্রত্যেকের অধিকার, কিন্তু হিন্দু বিরোধী পশ্চিমবঙ্গ সরকারের কাছে এই হিন্দু সমাজ আজ সেই অধিকার হারিয়ে ফেলেছে। আমি এই ঘৃণ্য ঘটনার তীব্র নিন্দা জানাই এবং আমি আশা করি আগামী দীপাবলি আপনাদের সুখবর হবে। এই তৎপরতা ও অতি সক্রিয়তা শুধুমাত্র হিন্দুদের উৎসব উদযাপনের সময় দেখা যায়। কেন লিখেছেন? আমরা অনেক সময় বলে থাকি বা অনেক মানে যেমন শুভেন্দু অধিকারী বিরোধী, তারও কিন্তু বিরোধী আছেন। অনেক মানুষ বলে থাকেন এই শুভেন্দু অধিকারী নাকি মুসলিম বিরোধীও, মানে হিন্দুদের, বিশেষ করে বিজেপি পার্টি হিন্দুদের, সরাসরি বললাম আমি, কারণ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বিজেপি পার্টি করেন। কিন্তু এই যে ধর্মের ব্যাপারেও একটা উৎসব, দীপাবলির উৎসব, আজকে শুভেন্দু অধিকারী যেটা লিখেছেন, যে ভারতবর্ষের মতো জায়গায়, পশ্চিমবাংলার মতো জায়গায় যে সাউথ সিটির আবাসিকরা তারা নিয়ম মেনেই বাজি ফাটাচ্ছিলেন বা বাজি পোড়াচ্ছিলেন এবং সেখানে গিয়ে যেভাবে হস্তক্ষেপ করা হলো, শুধু হস্তক্ষেপ নয়, বাজি এবং মানুষকে শুদ্ধ গাড়িতে তোলা হলো, মারধরও করা হলো, ভিডিওতে সেটা দেখা যাচ্ছেই, শুভেন্দু অধিকারী দাবি করছেন। কিন্তু অন্য কোনো উৎসবে এটা দেখা যায় না, যার ফলে তিনি তো এভাবে পোস্ট করবেন এবং এটাকে বাহবা কে দিচ্ছেন? আমাদের রাজ্য সরকার। কমপক্ষে রাজ্য সরকারের দ্বারা নিয়ন্ত্রণ হয় এই পুলিশ প্রশাসন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি নিজেই পুলিশ মন্ত্রী। কিন্তু এরকম একটা সময় এটা কি খুব জরুরি ছিল? আপনারা দেখবেন রাস্তাঘাটে অনেক মানুষ অনেক বিকট শব্দের আওয়াজে বাজি ফোটাচ্ছেন চারদিকে। দেখবেন তো আপনার খবর নিয়ে যে রাস্তায় যারা বাজি ফাটাচ্ছেন অবৈধভাবে, খুব আওয়াজ, তাদের কজনকে রাস্তার মধ্যে থেকে অ্যারেস্ট করলেন। আবার আবাসিকের ভিতরে যখন তারা আনন্দ উপভোগ করছেন সপরিবারে, সেখানেই কি এই ঘটনা ঘটানো খুব জরুরি ছিল বা সেখানেই কি আইন বল প্রয়োগ করা খুব দরকার ছিল? তো আপনারাও এই ভিডিও দেখলেন এবং আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।